Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার মেডিসিনের বিস্তারিত ব্যবহারের সাথে সাথে সেই মেডিসিন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয় তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়ে থাকে। আজকে যে মেডিসিনটির বিষয় সম্বন্ধে আলোচনা করব তার নাম হচ্ছে Maxtra LM syrup. এই Maxtra LM সিরাপটি শিশুদের কোন কোন সমস্যাগুলিতে ব্যবহার করা হয় তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। শিশুদের কোন কোন সমস্যাতে এই মেডিসিন ব্যবহার করা হয়? শিশুদের নাক থেকে অনবরত জল ঝরা, যেটাকে আমরা সর্দি হিসাবে জেনে থাকি, তার সাথে সাথে বুকে সেলমা বসে যাওয়া, সামান্য কাশি হওয়া, তার সাথে শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে, চোখ মুখ লাল হয়ে যায়, তার সাথে সাথে গলার ভেতরটা চুলকানিযুক্ত হয়ে থাকে বা চুলকোতে থাকে। শিশুরা সর্বদা কাশতে থাকে, কাশতে কাশতে চোখ মুখ নীল আকার ধারণ করে থাকে। কখনো কাশিতে ঘড়ঘড়ানি ভাব থেকে থাকে, আবার নাও থাকতে পারে। আবার কখনো অনেকের শুকনো কাশি হতে থাকে। অনেকের আবার কাশতে কাশতে বমি বমি ভাব বা বমি চলে আসে। অনেক সময় কাশি এত বেশি হয় যে শিশুদের কথা বলতে বা শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হতে থাকে। অনেকের আবার এই কাশির ফলে ঘুমের অনেকটা ব্যাঘাত ঘটে থাকে বা ঘুম ঠিকমতো হয় না। শ্বাসযন্ত্রের যে কোনো সমস্যাতে বা যে কোনো রকমভাবে কাশি হোক না কেন এই ঔষধ ব্যবহার করা হয়ে থাকে। অনেকের আবার এই কাশির ফলে বুকে ব্যথা যন্ত্রণা হতে পারে। অনেক সময় গলার আওয়াজ অনেকটা বসে গিয়ে থাকে। বুকে স্টেথোস্কোপ দিয়ে পরীক্ষা করলে সাঁই সাঁই বা শাঁ শাঁ করে এক প্রকারের শব্দ লক্ষ্য করা যায়। অনেকের আবার এই কাশির সাথে কিছুটা হালকা পরিমাণে কাশি বা গয়ের উঠতে পারে, আবার নাও উঠতে পারে। এই কাশি অনবরত চলতে থাকে, তার সাথে সাথে নাক দিয়ে টোপা টোপা আকারে জল ঝরতে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে এই মেডিসিন অর্থাৎ Maxtra LM সিরাপটি শিশুদের ব্যবহার করা হয়ে থাকে এবং এটি অত্যন্ত ফল প্রদান করে থাকে। হঠাৎ করে যদি কারো কাশি রাত্রেবেলা হতে থাকে, যদি এই সিরাপ ব্যবহার করা যায় তাহলে অবশ্যই তা তাড়াতাড়ি নিরাময় হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রা কী।
এখানে একটা কথা বলা প্রয়োজন যে রোগের অবস্থার উপর ভিত্তি করে ঔষধের ডোজ নির্ধারিত হয়ে থাকে। ফলে এই ওষুধ ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। এবার দেখে নেওয়া যাক কোন বয়সের শিশুদের এই ওষুধ বা মেডিসিন কী পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। ছ মাস থেকে নিয়ে দুই বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন এক থেকে দেড় এম এল রাত্রে একবার করে ব্যবহার করা হয়ে থাকে এবং দুই বছর থেকে তিন বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন হাফ চামচ অর্থাৎ আড়াই এম এল করে রাত্রে একবার ব্যবহার করা হয়ে থাকে। তিন বছর থেকে নিয়ে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের চার থেকে পাঁচ এম এল রাত্রে একবার একটি মাত্র ডোজ ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধ ব্যবহারের ফলে কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়াগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এই ওষুধ ব্যবহারের ফলে শিশুদের ঘুম ঘুম ভাব সবসময় একটি চোখের মধ্যে লেগে থাকা, এছাড়াও অতিরিক্ত হারে ঘুমানো, এস বিশেষ বাইরে সেরকম কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। এই ছিল আজকে Maxtra LM syrup নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।